আসসালামু আলাইকুম, NF Technology BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Dell laptop নিয়ে আসছি। এটার Model Dell Inspiron 5559। এটা 6 জেনারেশন ল্যাপটপ। এটার Processor Core i3 6 generation, 120 GB SSD, 1 terabyte hard drive. এটা touchpad, keyboard, battery backup, display, camera, sound everything okay আছে। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে এবং ভিডিও এডিটিং করা যাবে। এটা আপনাদের দেখাচ্ছি। এটা হলো সামনের সাইড, ফ্রেশ আছে। এটা হলো উপরের সাইড, সিলভার কালার। এটা হচ্ছে নিচের সাইড, কারো লাগলে নিতে পারেন। এটা Battery Backup পাবেন 2 ঘন্টার মতো। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ, পুরাতন computer, computer hard drive, RAM, processor, power supply. আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি, কুরিয়ার চার্জ প্রযোজ্য। এছাড়াও আপনি সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন www.nftechnologybd.com। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।